মোটামুটি আলোর মধ্যে ব্রাইটনেস কোয়ালিটি খুবই ভালো। এটা হচ্ছে চিয়ারলাক্স ব্র্যান্ডের, ওয়ারেন্টি থাকবে তিন বছর। এটা আপনার সরাসরি মাইক্রো এসডি কার্ড কিন্তু আপনি সরাসরি এখান থেকে দিয়ে প্লে করতে পারবেন।
ওকে,
এসডি কার্ড অপশন আছে, আলাদা স্পিকার আউটপুট দেওয়া আছে, এইচডিএমআই পোর্ট দেওয়া আছে এবং কোয়ালিটি খুবই ভালো হবে। এবং এটা স্ক্রিন সাইজ হবে দেড়শো থেকে একশো আশি ইঞ্চি পর্যন্ত। এটা দিয়ে আপনি এ টু জেড সবকিছু করতে পারবেন।
ভার্সন।
আপনার চাইলে এটা হচ্ছে আপনার বাইরেও খেলাধুলা দেখতে পারবেন, মোটামুটি আলোর মধ্যে ক্লিয়ার দেখতে পারবেন। ব্রাইটনেস কোয়ালিটি কিন্তু খুবই ভালো হবে এবং এটা ওয়ারেন্টি থাকবে কিন্তু আপনার তিন বছর। এটার সাথে কিন্তু টিভি কার্ডের port, V G A port, H D M I port, অন্যান্য পোর্ট থাকবে। মোবাইল চাইলে শেয়ার করতে পারবেন। স্ক্রিনও আছে, স্ক্রিনের মধ্যে কিন্তু আপনার দুইটা ভার্সন আছে, একটা হচ্ছে আপনার স্ট্যান্ড আর একটা আছে সিলিং এর, যেটা এটা হচ্ছে আপনার সিলিং।
হ্যাঁ, প্রজেক্টরে বড় স্ক্রিনে যারা মুভি দেখতে চান, খেলা দেখতে চান, তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটা স্পেশাল হবে, কারণ আজকে কিন্তু অনেক ধরনের প্রজেক্টর রয়েছে শখের গ্যাজেটে এবং আজকে কিন্তু একটা স্পেশাল প্রাইস থাকবে প্রত্যেকটা প্রজেক্টরের উপরে। আমরা কিন্তু আজকে প্রত্যেকটা প্রজেক্টর আপনাদেরকে ডিটেলস বলে দিব। আর শখের গ্যাজেট থেকে বরাবরের মতো আমাদের সাথে রয়েছে রাসেল ভাই। রাসেল ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। আজকে তো অনেকগুলো নতুন মডেলও দেখতে পাচ্ছি প্রজেক্টরে।
জি, আজকে আমাদের কাছে ভ্যারাইটিস মডেল আছে এবং খুবই রিজনেবল প্রাইসের মধ্যে আজকে প্রজেক্টর দিব, যেটা সবথেকে কম প্রাইসের মধ্যে থাকবে মাত্র তিন হাজার আটশো টাকা থেকে শুরু। এবং আমাদের কাছে কিন্তু অ্যান্ড্রয়েড, নন অ্যান্ড্রয়েড সব ধরনের প্রজেক্টর পেয়ে যাবেন এই ভিডিওতে।
ওকে, আচ্ছা, আমরা প্রজেক্টর ডিটেলসে যাব, তার আগে শপের ডিটেলসটা একটু বলে দেন।
আমাদের শপের অ্যাড্রেসটা হচ্ছে Dhaka Elephant Road, Science Lab মোড়ে, Alpona Plaza লেভেল টুতে, শপ নাম্বার দুশো পাঁচের বি। আমাদের শপের নাম শখের গ্যাজেট। আর যারা আসতে পারবেন না সেক্ষেত্রে কিছু টাকা অ্যাডভান্স করলে কিন্তু কুরিয়ারে পাঠিয়ে দেওয়া যাবে, হোম ডেলিভারি অপশন আছে।
সবচেয়ে কম দামে প্রজেক্টর থাকবে কত টাকায় আজকে?
জি, সেটা হচ্ছে আপনার তিন হাজার আটশো টাকা থাকবে যে এই প্রজেক্টরটা। এটাতে কিন্তু আপনার টিভি কার্ডে পোর্ট আছে, এসডি কার্ডে অপশন দেওয়া আছে এবং আপনার ইউএসবি পোর্ট দেওয়া আছে, এসডি কার্ডে এইচডিএমআই পোর্ট দেওয়া আছে, যেটা আলাদা স্পিকার আউটপুট দেওয়া আছে, বিল্ট ইন স্পিকার ইনপুট দেওয়া আছে। এবং এটা ব্রাইটনেস কোয়ালিটি ভালো হবে। এটা স্ক্রিন সাইজ হবে যেটা হচ্ছে আপনি একশো ইঞ্চি এবং এটা প্রাইসটা দিচ্ছি খুবই রিজনেবল প্রাইসের মধ্যে মাত্র তিন হাজার আটশো টাকা।
মাত্র তিন হাজার আটশো টাকা।
জি, তারপরে আমাদের কাছে নেক্সট আর একটা আছে, যারা কিনা কমের মধ্যে যারা ভালো জিনিস চাচ্ছিলেন, যেটা একের মধ্যে সব চাচ্ছিলেন, যেমন যেটা একটা আছে, এটা হচ্ছে Android version.
ওকে, Android version. ওকে,
Android version, এটা টু জিবি র্যাম, ষোলো জিবি স্টোরেজ। এটার সাথে কিন্তু আপনার ইউএসবি পোর্ট দেওয়া আছে, আলাদা স্পিকার আউটপুট দেওয়া আছে, বিল্ট ইন স্পিকার দেওয়া আছে এবং এইচডিএমআই পোর্ট দেওয়া আছে। এবং এটা স্ক্রিন সাইজ হবে আপনার দেড়শো ইঞ্চি, যেটা আপনার বাসা বাড়ির জন্য, খেলাধুলা দেখার জন্য অথবা কার্টুন দেখার জন্য এই প্রজেক্টরটা নিতে পারেন, যাদের বাজেট কমের মধ্যে।
দেড়শো ইঞ্চি। ওকে,
এটা আপনার অফিসে, বাসা বাড়িতে, আপনার যে কোনো ইভেন্টে কাজের জন্য চাইলে আপনি এটা ইউজ করতে পারবেন। এবং এটা প্রাইসটা খুব রিজনেবল প্রাইসের মধ্যে মাত্র চার হাজার নয়শো টাকা দিচ্ছি, নয়শো টাকা
মাত্র চার হাজার নশো টাকায় কিন্তু আপনারা দেড়শো ইঞ্চি স্ক্রিনে ওয়াইফাই এর মাধ্যমে মুভি বা খেলা দেখতে পারবেন।
প্রজেক্টর পেয়ে যাবেন। রাইট।
ওকে
তারপর আমাদের কাছে যেমন এই যে একটা মডেল আছে, এটা হচ্ছে আপনার এইচ ওয়াই তিনশো বিশ মিনি।
ওকে,
আগে একটা ছিল তিনশো বিশ, ওইটা থেকে এটা আপডেট হয়ে আসছে এই এইচ ওয়াই তিনশো বিশ মিনি, যেটা এটা আপনার স্ক্রিন সাইজটা হবে আপনার দেড়শো থেকে একশো আশি ইঞ্চি পর্যন্ত। এটাও ফুল এইচডি ভিডিও প্লে হবে এবং এটা টু জিবি র্যাম, ষোলো জিবি স্টোরেজ এবং এটার সাথে কিন্তু আপনার U S B port, H D M I port, V G A port আলাদা হবে, আলাদা স্পিকার আউটপুট দেওয়া আছে। ব্রাইটনেস কোয়ালিটি মোটামুটি ভালো হবে এবং এটা প্রাইসটা খুব রিজনেবল প্রাইসের মধ্যে দিচ্ছি মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা তিনশো বিশ মিনি।
মাত্র ছয় হাজার পাঁচশো টাকা হলে এইচ ওয়াই তিনশো বিশ Mini, ওকে
তারপর আমাদের কাছে নেক্সট আর একটা আছে, যারা ইভেন্টের জন্য অথবা যারা ডিজিটাল ক্লাস করার জন্য যারা একটু ভালো কোয়ালিটি যারা প্রজেক্টর চাচ্ছিলেন, যেমন এই যে এই একটা মডেল আছে, এটা হচ্ছে আপনার অ্যান্ড্রয়েড ভার্সন। এটা হচ্ছে আপনার মোবাইলটার ডিসপ্লেটা সরাসরি শেয়ার করতে পারবেন, ব্রাইটনেস কোয়ালিটিও ভালো, মোটামুটি আলোর মধ্যেও ক্লিয়ার দেখতে পারবেন। যারা বাজেট কমের মধ্যে যারা ভালো জিনিস চাচ্ছিলেন, তাহলে আমি বলবো এই একটা মডেল আছে, যেটা হচ্ছে আপনার সরাসরি মাইক্রো এসডি কার্ড কিন্তু আপনি সরাসরি এখান থেকে দিয়ে প্লে করতে পারবেন।
ওকে
এসডি কার্ড অপশন আছে, আলাদা স্পিকার আউটপুট দেওয়া আছে, এইচডিএমআই পোর্ট দেওয়া আছে এবং কোয়ালিটি খুবই ভালো হবে। এবং এটা স্ক্রিন সাইজ হবে দেড়শো থেকে একশো আশি ইঞ্চি পর্যন্ত, ফুল এইচডি ভিডিও প্লে করতে পারবেন এটাতে। তো এটার সাথে খুব সুন্দরভাবে একটা স্ট্যান্ড আছে, এটা প্রাইসটা দিচ্ছি মাত্র আট হাজার পাঁচশো টাকা,
ওকে প্রাইস দিবেন কত? এটা প্রাইস পড়তেছে মাত্র আট হাজার পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। তারপরে নেক্সট আছে আমাদের কাছে এখন যে প্রজেক্টরগুলো দেখাবো এগুলো ওয়ারেন্টি থাকবে তিন বছর।
ওকে ভাইয়া, ওকে
যেমন এই যে এটা একটা আছে, এটা হচ্ছে আপনার C eight model, C eight model, এটা হচ্ছে আপনার আঠারোশো লুমেন্সের, ওয়ারেন্টি থাকবে তিন বছর।
C eight, okay আচ্ছা,
এটার সাথে কিন্তু টিভি কার্ডে পোর্ট দেওয়া আছে।
ওকে
সামনে কিন্তু অলরেডি বিশ্বকাপ চলে আসতেছে, তো সেই ক্ষেত্রে যাদের প্রজেক্টর কেনার চিন্তা ভাবনা করতেছেন অবশ্যই কিনে রাখতে পারেন, কারণ এই প্রজেক্টর যে যেটা আপনি এখন কিনবেন দশ হাজার টাকা দিয়ে, তখন কেনা লাগবে আঠারো থেকে বিশ হাজার টাকা দিয়ে। এবং অবশ্যই আমরা এই ডিসকাউন্ট প্রাইসটা দিচ্ছি, যাদের প্রয়োজন হবে অবশ্যই ভিডিওতে নক দিবেন।
ওকে ওকে আচ্ছা,
এবং এটার সাথে কিন্তু ভিজিএ পোর্ট, এইচডিএমআই পোর্ট, অন্যান্য পোর্ট দেওয়া আছে। ওয়ারেন্টি থাকবে কিন্তু তিন বছর, ব্রাইটনেস কোয়ালিটিও ভালো হবে। এটা হচ্ছে আপনার full H D video play play করতে পারবেন। স্ক্রিন সাইজ হবে দেড়শো ইঞ্চি। তো এটা প্রাইস পাবে, হ্যাঁ এটা প্রাইস পাবে আপনার মাত্র নয় হাজার টাকা, নয় হাজার টাকা।
স্ক্রিন সাইজ হবে দেড়শো ইঞ্চি। ওকে, এটা প্রাইস পড়বে মাত্র নয় হাজার টাকা। জি ওকে আচ্ছা,
তারপরে আমাদের কাছে যেমন এই যে একটা মডেল আছে, এটা হচ্ছে আপনার C ten, C ten, এটার সাথে কিন্তু আপনার টিভি কার্ডে পোর্ট আছে, এটা চব্বিশশো লুমেন্সের, এটা ব্রাইটনেস কোয়ালিটি ভালো, এটা দেড়শো থেকে একশো সত্তর ইঞ্চি আপনি স্ক্রিন করতে পারবেন।
C ten, okay
ওয়ারেন্টি থাকবে তিন বছর, ব্রাইটনেস কোয়ালিটি ভালো হবে, চব্বিশশো লুমেন্সের ফুল এইচডি ভিডিও প্লে করতে পারবেন।
ওকে,
এবং এটা প্রাইস পাবে মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
এটা প্রাইস পড়বে মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
জি।
জি ওকে,
তারপরে আমাদের কাছে নেক্সট আর একটা আছে, আসলে ভালো শেষ নাই, আমাদের কাছে ভ্যারাইটিস মডেলের আছে, যেমন এই যে এই একটা মডেল আছে, এটা খুবই পপুলার একটা model, C nine. C নাইনের মধ্যে কিন্তু তিনটা ভার্সন হয়, একটা হয় বেসিক, একটা হয় স্মার্ট, আর একটা হয় অ্যান্ড্রয়েড ভার্সন।
C nine, ওকে ওকে,
তো এটা হচ্ছে বেসিকটা, এটার সাথে টিভি কার্ডে পোর্ট দেওয়া আছে, ভিজিএ পোর্ট আছে, এইচডিএমআই পোর্ট আছে, অন্যান্য পোর্ট দেওয়া আছে। ওয়ারেন্টি থাকবে তিন বছর এবং এটা লুমেন্স হচ্ছে আপনার আঠাশশো লুমেন্সের, ওয়ারেন্টি থাকবে তিন বছর, plus full H D video play করতে পারবেন। এটা স্ক্রিন সাইজ হবে দেড়শো ইঞ্চি পর্যন্ত। তো এটা প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র নয় হাজার টাকা, নয় হাজার টাকা বেসিক যেটা।
এটা প্রাইস পড়বে হচ্ছে মাত্র নয় হাজার টাকা। এটা হচ্ছে বেসিক যেটা।
জি।
ওকে
আবার এটার মধ্যে আছে যারা ডিজিটাল ক্লাসের জন্য অনেক সময় মোবাইল শেয়ার করা প্রয়োজন হয়, তাহলে আমি বলবো যেমন এটা নিতে পারেন। এটা আপনি মোবাইল থেকে গেম খেলতেছেন, মুভি দেখতেছেন, অথবা যে কোনো ফাইল শেয়ার করতেছেন, সেটা সরাসরি করতে পারবেন, কোনো আপনার আলাদা কোনো কেবল কানেকশন লাগবে না, শুধু পাওয়ার দিবেন এবং মোবাইলটা শেয়ার করতে পারবেন।
ওকে,
এটার সাথে এই যে দেখেন এখানে কিন্তু স্ক্রিন মিররিং অপশন দেওয়া আছে, প্লাস হচ্ছে এখানের সাথে টিভি কার্ডে পোর্ট, অন্যান্য পোর্ট থাকবে, যেটা খেলাধুলার সময় কিন্তু আপনি খুব সুন্দরভাবে ইউজ করতে পারবেন। ল্যাপটপ বা ডেস্কটপ থেকেও কিন্তু আপনি চাইলে আউটপুট দিতে পারবেন। ওয়ারেন্টি থাকবে তিন বছর, স্ক্রিন সাইজ হবে আপনার দেড়শো ইঞ্চি থেকে একশো আশি ইঞ্চি করতে পারবেন এবং আঠাশশো লুমেন্সের।
ওকে,
তো এটা প্রাইসটা দিচ্ছি খুব রিজনেবল প্রাইসের মধ্যে মাত্র বারো হাজার টাকা।
প্রাইস পড়তেছে মাত্র বারো হাজার টাকা।
জি।
ওকে আচ্ছা,
তারপরে আমাদের কাছে নেক্সট আর একটা আছে যারা আরো ভালো চাচ্ছিলেন, যেমন এই যে এটা একটা আছে, এটা হচ্ছে full Android version।
Full Android version.
এটা দিয়ে আপনি এ টু জেড সবকিছু করতে পারবেন। আপনার চাইলে এটা হচ্ছে আপনার বাইরেও খেলাধুলা দেখতে পারবেন, মোটামুটি আলোর মধ্যে ক্লিয়ার দেখতে পারবেন। ব্রাইটনেস কোয়ালিটি কিন্তু খুবই ভালো হবে এবং ওটা ওয়ারেন্টি থাকবে কিন্তু আপনার তিন বছর। এটার সাথে কিন্তু টিভি কার্ডের port, V G A port, H D M I port, অন্যান্য পোর্ট থাকবে। মোবাইল চাইলে শেয়ার করতে পারবেন। ছত্রিশশো লুমেন্সের এটা স্ক্রিন সাইজ হবে একশো আশি ইঞ্চি, যেটা আপনার ক্লিয়ার ব্রাইটনেস পাবেন, একদম ফুল এইচডি কোয়ালিটি।
ওকে,
এটা All in one, এটা প্রাইসটা দিচ্ছি মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা।
মানে অল In one projector চোদ্দ হাজার পাঁচশো টাকা। জি ওকে,
জি, তারপরে আমাদের কাছে আপনার প্রজেক্টর তো নেবেন, অনেক সময় স্ক্রিনের প্রয়োজন হয়, আমাদের কাছে কিন্তু আপনার স্ক্রিনও আছে। স্ক্রিনের মধ্যে কিন্তু আপনার দুইটা ভার্সন আছে, একটা হচ্ছে আপনার স্ট্যান্ড আর একটা আছে সিলিং এর যেটা।
হ্যাঁ
এটা হচ্ছে আপনার সিলিং এরটা, এটা প্রাইস পাবে ছত্রিশশো টাকা, এটা সত্তর বাই সত্তর। আর একটা আছে সত্তর বাই সত্তর যেটা আপনার স্ট্যান্ড সিস্টেম, ওইটার প্রাইসটা রাখতে পারবো আপনার মাত্র চার হাজার টাকা, চার হাজার টাকা।
ওটার প্রাইস পড়বে চার হাজার টাকা। ওকে,
তারপর আমাদের কাছে যেমন এই যে এই একটা মডেল আছে, এটাও কিন্তু খুবই পপুলার। এটা মডেল রয়েছে আপনার সি টুয়েলভ মডেল, ছত্রিশশো লুমেন্সের। এটাতে এইচডিএমআই পোর্ট, ভিজিএ পোর্ট, অন্যান্য পোর্ট থাকবে, আলাদা স্পিকার আউটপুট আছে, বিল্ট ইন স্পিকার আছে। কোয়ালিটি খুবই ভালো, ওয়ারেন্টি থাকবে তিন বছর, প্রাইস পাবে মাত্র ষোলো হাজার টাকা, ষোলো হাজার টাকা।
প্রাইস পড়তেছে ষোলো হাজার টাকা। ওকে, আচ্ছা আচ্ছা,
যারা এর থেকে আরো ভালো চাচ্ছিলেন তাহলে আমি বলবো যেমন এই একটা মডেল নিতে পারেন সিএল সেভেন সেভেন জিরো, এটা হচ্ছে আপনার চার হাজার লুমেন্সের, চার হাজার লুমেন্সের।
হ্যাঁ চার হাজার লুমেন্সের। ওকে,
এটা স্ক্রিন সাইজ হবে দুশো থেকে আড়াইশো ইঞ্চি পর্যন্ত, ব্রাইটনেস কোয়ালিটি খুবই ভালো হবে। টিভি কার্ডে পোর্ট, অন্যান্য পোর্ট দেওয়া আছে, এইচডিএমআই, ভিজিএ, ইউএসবি, আলাদা স্পিকার আউটপুট, কোয়ালিটি কিন্তু খুবই ভালো পাবেন। মোটামুটি আলোর মধ্যে ব্রাইটনেস কোয়ালিটি খুবই ভালো। এটা হচ্ছে চেয়ার লাক্স ব্র্যান্ডের, ওয়ারেন্টি থাকবে তিন বছর, এটা প্রাইস পাবে মাত্র উনিশ হাজার টাকা।
উনিশ হাজার টাকা।
জি, তারপরে সেম জিনিসের মধ্যে কিন্তু আপনার অ্যান্ড্রয়েড ভার্সন আছে, সেম জিনিসের মধ্যে অ্যান্ড্রয়েড ভার্সনটা যদি দেখাই, যেটা সব কিছুই থাকবে, মোবাইল শেয়ার করতে পারবেন, স্ক্রিন সাইজ হবে দুইশো থেকে আড়াইশো ইঞ্চি, চার হাজার লুমেন্সের, এবং আপনি চাইলে মোবাইল শেয়ার থেকে শুরু করে এ টু জেড সব কিছুই করতে পারবেন, ইউটিউব, ফেসবুক সবই দেখতে পারবেন।
ওকে, আচ্ছা, মানে সেম জিনিসটাই হচ্ছে অ্যান্ড্রয়েড ভার্সন। এই যে হ্যাঁ ওকে ওকে, মাহফিলেও সেট আপ করা যাবে, এটা স্কুল বা কলেজে ব্যবহার করতে পারবে।
এবং ওইটার প্রাইসটা দিচ্ছে মাহফিলে আপনি সেট আপ করতে পারবেন, মোটামুটি আলোর মধ্যে ছোটোখাটো লেখা একদম ক্লিয়ার দেখতে পারবেন।
হ্যাঁ আচ্ছা,
এবং এটা প্রাইসটা যেটা দিচ্ছে অ্যান্ড্রয়েড ভার্সন যেটা, এটার প্রাইসটা খুব রিজনেবল প্রাইসের মধ্যে মাত্র বাইশ হাজার টাকা।
মাত্র বাইশ হাজার টাকা।
জি, যারা আমাদের শোরুমে এসে যারা নিতে চান, আমাদের শপের অ্যাড্রেস রয়েছে Dhaka Elephant Road, Science Lab মোড়ে, Alpona Plaza লেভেল টুতে, শপ নাম্বার দুইশো পাঁচের বি, আমাদের শপের নাম শখের গ্যাজেট।
ওকে ওকে।
আর যারা আসতে পারবেন না সেক্ষেত্রে কিছু টাকা অ্যাডভান্স করলে কিন্তু আমরা কুরিয়ারে পাঠিয়ে দিতে পারবো। যারা এতক্ষণ ধৈর্য ধরে আমাদের ভিডিওটা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।